ইরে সুরা, কি করডু?
আই বুঝু বুঝ বসে আছি, কাজ করেছেন।
তাহলে কি করডু এখন?
কি আর করব, যে বৃষ্টি হয় এই বছর মানে দুর্গা পূজায় জামা প্যান্টের বদলে রেনকোট পরে ঘুরে বাড়িতে হবে, যে অবস্থা।
ও আচ্ছা, ঠিক কইছু সুরা।
তাহলে এবছর দুর্গা পূজা কাই ঘুরতে যাও? আগের বছর তোনকে সাথে অষ্টমীর দিন ঘুরতে যায়, যে ম্যাজি রাতে মার খেয়েছি, তোনকে সাথে আমি আর ঘুরতে যাবো নি বাবা।
সে তুই নাই যা, দুর্গাপূজা অনেক দেরি আছে, মহালয়টা আগে কাই দেখবি দেখ।
হ্যাঁ তো মহালয়াটা কই এবছর কবি বলছে কত?
মহালয় তো কালকে, তুই জানো নি?
কি কৌরে? হায় হায়, এটা জানবো গো, মাথাতে শুধু একটা টেনশন এখন।
তোর আবার কিসের টেনশন রে?
আচ্ছা দুর্গা পূজা কাইনু শাড়ি কিনে দেবো কত, পকেটে তো এক টাকাও নেই।
শাড়ির আবার কত দাম?
বউ আবার অমনি শাড়ি নিবে নি, কি শাড়ি নিবে পুঁথি পুষ্কা না, পাঁচ হাজার টাকার বেনারসি শাড়ি কাইনু কিনে দেবো গো। বন্ধু তোর কাছে কিছু ধার হবে দে না আমাকে।
আমি আবার কাই পাবো? আমি যেটা ইনকাম করি সব মদ খেয়ে ফুটিয়ে যায়।
কালকে তাহলে কাই মহালয়া দেখতে যাবো?
কাই আর যাবো, তোর দরকার যাবো।
আমার আবার টিভি খাই যাবে কেন, তোর টিভি নেই?
আমার আবার কাই ছিল,
তাহলে মনে হয় এবছর মহালয়া দেখা হবে নি।
হবে নি মনে হয়।
ও কে জানে লাগতো,
ও তো সাগর।
ওকে ডাক।
ও সাগর, ও সাগর, এদিকে শুন।
অদ্দা আমার যাওয়ার সময় নেই।
আরে শুন শুন এদিকে বস।
জলদি কর।
আরে দাঁড়া, আমি কইডি।
আচ্ছা কিটা করি শুন, তোর কি টিভি আছে রে হরে?
হ্যাঁ হ্যাঁ আছে, কেন কি হবে?
তেমন কিছু নয়, কালকে তাহলে তোর দরকে আমার দুলো মহালয় দেখতে যাইতি।
চাও যাবো তাহলে, এখন আমি আইসি।
আচ্ছা হোক, তুই তাহলে যা, কালকে সকালে আমার দুলোক যাইছি, ঠিক আছে?
আচ্ছা তুইও তাহলে যা, আমার কাজ আছে আমি আইসি।
ঠিক আছে, কালকে সকালে তাড়াতাড়ি আসবি।
The next day.
তো হয়ে গেল, সুরা এখনো আসেনি, দাঁড়া ফোনটা করি। হ্যালো সুরা, আমি বুদা কইডি।
কে করে?
সাগরের দরকার কাই মহালয় দেখতে যাবো যে? হ্যাঁ তাড়াতাড়ি আয়, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি।
হ্যাঁ যাই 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 যাই, দেরি হলো রে।
কতক্ষণ বসে আছিস যে কাই গেল কে জানে।
চল চল দেরি হয়ে।
আর তুই অতক্ষণ কাই থাকলি?
আচ্ছা আয়, দেরি হলে তাড়াতাড়ি চ, শেষ হবে না।
ও সাগর,
দাঁড়া আমি ডাকি দি। ও সাগর,
তো বল আবার কি ডাকে? দাঁড়া দাঁড়া যাই ডি।
ও তো নে আয় আয়।
আয় একটু বুঝতে তাহলে। সাগর মহালয়াটা চালা, তাড়াতাড়ি হয়তো শেষ হবে, দেখতে পাবো।
আরে বুঝ বুঝ চালাইছি।
মহালয়া তো শেষ হলো, আর ঘুমও পাইছে। তাহলে চ আজকে মদ খেতে যাবো একটু বনে।
কোথায় যাবি?
সৌটি চৌটি খাই ব্যাগলো।
ওই বনে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোর দুলোক তাহলে বাড়ি আয়, যে দেশ চলে করে আমি বনে যাইছি, মদের ব্যবস্থা করে দি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আসিস এখন।
হ্যাঁ তুই দেশ চোদ আয়। হুম হুম।
A few moments later.
তুই শুধু আমার সাথে আয় না, মদের ব্যবস্থা আমি করে দি। আয় তোর দুলোক দাঁড়া উঠি, আমি মদ বোতলটা লেছি উঠি। হুম হুম, এই দেখ, আয় ঠিক আছে।
বন্ধু এটা কোথায় গেলি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ বুঝ বুঝ
বন্ধু চাট কোথায়?
হ্যাঁ তাও আছে, তুই টেনশন লেই না। তোর দুলো করি বুঝ, আমি চার তালি আসি, দাঁড়া। কালকে তো ওটিটা রেখেলি, কাই গেল?
সব লেসু।
তাহলে নাই তো কি, তুই তাড়াতাড়ি প্যাকটা করা।
ঠিক আছে ঠিক আছে, গড়াই দে।
গ্লাস খাই
যা গ্লাস তো নেই, দাঁড়া একটা কাজ উপায় আছে, দাঁড়া।
বন্ধু কোথায় যাচ্ছিস?
গ্লাস নেই, কচু পাতা গ্লাস করে মদ খাবো তো খা, না তো ঘর ভেঙে যাবে। পাতাগুলো লেগে দেখ হাতে, দিয়ে এরকম মুড়।
কিরকম? এরকম?
এরকম
হ্যাঁ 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 মুড়। আর এই যে পুরা র র কান্তি, এতে কোনো জল মিশানো নেই। লে একটু একটু লে লে,
আমাকে একটু দে, আমাকে একটু দে।
আমাকে দে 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 দে।
দিয়ে খেয়ে লে একটু একটু করে। বাবা এরা খা দেখ বাবা কু,
চাট চাট। আচ্ছা সুরা, এত গভীর জঙ্গলে তুই মদ কাই পাইলি?
দাঁড়া খাই একটু। কালকে রাতিবেলা এখন বউর সাথে ঝগড়া করে দোকানে দুটা আন্টি লেসছি, একটা তো আন্টি খেয়ে লিছি, আর একটা খাইতে পারছি না। কি করছি, ও বোতলে করে পুরো রেখে বোতল ফেলিয়ে দিছি, দিয়া করে আজ ওই জন্য জঙ্গল বাড়কি লেলি, আমার তিন লোক বুঝে খাইলি।
A few moments later.
কাই গেল, সকালও গেল, এখনো আইসেনি। যাই একটু গিয়ে এগিয়ে।
মহালয়টা কতক্ষণ শেষ হলো, কাই গেল, এখনো কেন দেখা যায়নি?
এ সুরাদানি, ও সুরাদারে বৌদিকে দাঁড়া কইতে হবে দাঁড়া যে সুরাদারে বৌদি না, ও কইতে হবে দাঁড়া সুরাদা মদ খায় রে। ও সুরাদারে বৌদি নি দাঁড়া কইতে হবে দাঁড়া যাই দাঁড়া। জানো তো বৌদি, সেটি সুরাদা মদ খায়।
কি? ঠিক আছে তুই যা, আমি যাইছি।
হ্যাঁ।
মদ খাবো, খাইতে যাবো, মদ খাবো।
ও গুলাম আজকে সকালে মহালয় দেখে আজকে মদ খাবে সকাল সকাল, আজ হবে আজকে ওর। গুলামের বেটা গুলাম, আয় আজকে তুই গুলাম, আয় আজকে তুই উঠে আয় এখানে, তোর হবে আজকে, তুই আয়।
হ্যালো গাইস, তো এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর এই চ্যানেলটাকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে, যাতে অন্যরাও দেখতে পারে আমাদের চ্যানেলটা। তো বাই বাই সবাইকে, টাটা।